হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় কিপ সাইলেন্ট কিপ খোয়াই রিল্যাক্স খুল আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর রেগে যেতেন প্রচন্ড এমনি রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যাথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জামিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসুদাহ রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মোত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়েলকাম রাহ রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাসুদাহ ইসলাম আল্লাহর বিধান লঙ্ঘিত হলেই রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহাজুদের সময় সৈয়দানা আলী রাদি আল্লাহ আনহু আর ফিমা রাদি আল্লাহ আনহাকে ডাকতে গেলেন তাহাজ্জুদ করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাললেন আলী ওঠো ফাফিমা ওঠো কিন্তু সৈয়দানা আলী রাজি আনহু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল্লাহ বললেন তাহাজুদের জন্য আলী রাদি আল্লাহ আনহু একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে রুহু কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠবো পড়ব তাহাজের নামাজ পড়ব পরব রুহুটা ফিরে আসুক পরব এটা কৌশল করলেন তো রাসুল সাহা ইসলাম এই কৌশলটারে পছন্দ করলেন না রাসূল সাহা আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসুল সাইসলাম তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপড়াচ্ছিলেন এরকম ওকার আল ইনসানু আকসরা সেই ইনজাদালা আরে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে আক্রমণ করলে রাখতেন না ওটের নারী চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে রেগে যেতেন চিল্লা এখন সুবাহ আল্লাহ মোত্তাকিদের দুই নম্বরে বৈশিষ্ট্য করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফেলাইবেন সব মার্শাল আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুনে ধরা সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘদিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস গো ঠিক কিনা তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব? কন্ট্রোল করব। সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুল এটাও শিখাই দিছে শুধু হুজুরে কইছে সুবাহ আল্লাহ সুবাহ বললে কি গুনা হবে একবার সুবাহান আল্লাহ পড়লে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সভাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমুল নামায় ঢুকাই দিবে খুব চালাক এই এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ শুই না সুবাহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু দুই নম্বর বৈশিষ্ট্য বল ক্যাল গাইজ আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্বনবির সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনই বললেন ইন্নি আলামু ক্যালিমা চান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে নিমিশেই ঠান্ডা বানাইয়া দিবে কে পইসাবি বললে আর সুল আল্লাহ কি সেই বাক্য আমার রেশি দেন ভীষ্ম বললেন পড়ো অং দোবিল্লা হি মিনা সেই ত আবার পড়েন দো বিল্লা হি মিনা সেই ত নি রু জিম সুভান আল্লাহ রা রাগ কমনর্দোয়া সহি ওই সাহাবি যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আহুদু বিল্লাহি বেনার সাঈতানের রজিম বিতাড়িত সাইতানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো টিপস নাম্বার টু বিশ্ব নয় বললেন ইদা গ দিবা হাদুকুম্ফানিয়াস তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গড়গড় করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাত শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গদিব আহাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রসুলাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ কিপ সাইলেন্ট কিপ খোয়াই রিল্যাক্স খুল পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ বাইরে নামক দিয়া করে না বিল্মিন শীত নিরুজিম এটা হলো এক নাম্বার টিপস দুই নম্বর টিপস হিদা গ দি বা সাদুকুম ফল ইয়াসকুদ মশালা চুপ থাকতে হবে বেশিরভাগ চলে আসলে কী করতে হবে তিন নম্বর টিপস লোয়ার ইউর অ্যাকশন আপনার অ্যাকশনকে কমায় দিন কিন্তু আমরা ওই সময় মারি ডাইরেক্ট অ্যাকশন রাগের সময় আমরা কি করি আল্লাহ রাসুল বললেন লোয়ার মিনিমাইজ ইউর অ্যাকশন কি বললেন আল্লাহ রসুল অ্যাকশন কমাও কার্যক্রম কমায় দাও ইদা ক দিবা সাধুকুম হু ক ইম্ফালিয়া জিলিস দাঁড়ান অবস্থায় তোমাদের কেউ যদি রেগে যায় সে যেন বসে পড়ে ফাইনদা হাবা আনহুল গদাবু ওয়া ইল্লাহ ফালিয়াত্ত যে কেউ যদি দাঁড়ান অবস্থায় রেগে যায় সে যেন বসে পড়ে বসে থাকার পরে যদি তার রাগ কমতে না চায় সে যেন শুয়ে পড়ে তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বস অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমায় যাবেন রাগ আসবে আর সোহানাল্লাহ কইবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ রাসুল সাহেব ইসলাম সোহানাল্লাহ কয়টা গেল কয়টা এক নম্বর কি পড়া মাসাল্লাহ দুইটা দুই নম্বর চুপ থাকে তিন নম্বর দাঁড়ায় থাকলে বসে যাওয়া বসা থাকলে পারবেন পারবেন চার নাম্বারটা অনেক মজার টিপস শুনবেন আল্লাহ রসুল ইসলাম বললেন চার নাম্বার টিপস শুনব ইন্নাল গাদাবা মিনাস শাইতান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে ওয়া ইন্নাস শাইতানা খুলি মিনান নার শয়তান তৈরি আগুন থেকে ওয়া ইন্নাল মাআতু ওয়া ইন্নান নারা তুতফাউ বিল মা আগুন নিবানো হয় পানি দিয়ে ফাইদা গাদিবা হাদুকুম ফালিয়া তাওয়াদ্দাহ তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে ওযু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলোসফার আল্লাহ রাসুল ইসলাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল গাদাবু মিনার শয়তান কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আল গাদাবু মিনার রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেয় কে শয়তান ও শয়তান ও খলি না নার শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ও নার ও তুৎফা মা আগুন নিবাই কি দিয়ে যদি غضب احدكم فليتوضা তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে পানি দিয়ে ওযু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগ কে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমনের এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওজু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে